Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ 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 ঘটনা নিয়ে। কারণ সবাই আমাকে হোয়াটসঅ্যাপে বলছো, দিদি ভাই দীঘা যাচ্ছি, সামনেই দোল পূর্ণিমা, দীঘা যাচ্ছি, তুমি বলো কোন হোটেলটা হন্টেড না, আর কি বলবো। আর ঘটনাটাও আজকে দীঘারই হোটেলের। হুম দারুণ একটি ঘটনা নিয়ে আজকে তোমাদের কাছে এসেছি। সবাইকে সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, করে পাশে থেকো। তাহলে চলো সোজা ঘটনায় যাই। আর হ্যাঁ, একদম শেষে গিয়ে কিন্তু আমাদের থাকবে ধামাকা একটা প্রশ্ন। প্রশ্নের উত্তর কে কে দিতে পারো খুব ভালো করে মনোযোগ সহকারে ঘটনাটা শোনো। যে কোনো জায়গা দিয়ে যেরকমভাবে নাম, যেরকমভাবে যা খুশি হতে পারে প্রশ্ন, ঠিক আছে? তো চলো, আমাদের ঘটনাটা পাঠায় হচ্ছে অনুপমা। অনুপমা বলে, দিদি ভাই আমরা দীঘা গেছিলাম। দীঘা বলতে পারো আমাদের সেকেন্ড হোম, এত ভালো লাগে তোমাকে বলে বোঝাতে পারবো না। মানে দীঘা যাওয়ার নাম শুনলেই যেন মনের ভিতরে একটা অস্থির, কোথাও গিয়ে মানে কি বলবো, রাতের ঘুম নেই, ঠিকমতো খাওয়া মনে হচ্ছে খাচ্ছি হজম হচ্ছে না, মানে দীঘা দীঘা দীঘা। আমাদের অনুপমা বলে, দিদি ভাই গত বছর আমরা দীঘা গেছিলাম, খুব ভালো করে মনে আছে দোলের পরে, তার জন্যই ঘটনাটা আমি আজকে শেয়ার করছি। এখনো দোল আসেনি, তোমরা যাচ্ছ তো? বলছে দিদি ভাই ফুল ফ্যামিলি আমরা জাস্ট খুব এনজয় করব বলে আমরা ভাবলাম পুরী যাব। তারপরে এবার দেখো সবার তো একটা টাকা পয়সার ব্যাপার থাকে, আমরা খুব রিচ ফ্যামিলি থেকে বিলং করি না, যে যার মতো মধ্যবিত্ত। তো আমাদের যারা ফ্রেন্ড সার্কেল ছিল, আমরা কিন্তু সব মেয়েরা গেছিলাম, ছজন মেয়ে। তো আমরা তখন সবাই বললাম যে দেখ সমুদ্রটা তো বেসিক্যালি আমাদের দরকার, পুরীতে অন্য কোনো সময় যাব, কারণ এই দোলের সময় পুরীতে কিন্তু সত্যি কথা বলতে হোটেল পাওয়া যায় না। তো ওরা বললো দোলের পরে যাচ্ছি, তখন তো ফাঁকা হবে। তো আমরা যাই হোক সবার মত নিতে নিতে সবাই বলল যে চল ওর থেকে ভালো দোলটা কেটে যাওয়ার পর আমরা দীঘাতে যাই। ভালো কথা। এবার ব্যাপারটা হলো কি, আমাদের মধ্যে যে সিনিয়র দুজন দিদি ছিল তারা বলল যে দোলের পরে পরেই যাব। এবার মানুষ যে এতটাও বোকা না, আমরাই যে বোকা সেই প্রমাণটা সেদিনকে আবারও পেলাম। কারণ বলে রাখি, মানুষে এই দোলের সময় পুরীতে, দীঘাতে, মায়াপুরে যেহেতু হোটেল অলরেডি আগে থেকে বুকিং করা থাকে, দেন এই রিজনের জন্যই সবাই কিন্তু দোলটা কাটিয়েই বুক করেছে। আর আমরাও হোটেল একের পর এক বুক করছি বুক করছি বুক করছি, কোনো হোটেল নেই, কোনো হোটেল নেই। এবার মানে দোলের পর তো অনুপমা আর সাথে থাকা ওর যে মানে বন্ধু বান্ধবী আছে, ওরা তখন বলল যে কি ব্যাপার, দোলের পরেও হোটেল বুকিং। এবার মানুষে কি, মানুষে তো চালাক হয়ে গেছে, দোলের সময় জানে হোটেলের রেট হাই থাকে, তারপরে যাব ওই সময় হোটেলটা আমরা ঠিকমতো মানে ফেসিলিটি ঠিকমতো পাওয়া যাবে না, একটা হাইজেনিক মেনটেনের ব্যাপার থাকে প্রচুর। তখন মানে কি বলবো, হোটেলের যারা তখন থাকে ম্যানেজার, ওরা না মানে পর্যটককে তখন অতটা ভ্যালু দেয় না, কারণ তারা জানে যে একটা না একটা আমরা পার্টি পেয়েই যাব, চলে যাবে তো কি আছে, কারণ তখন তো পুরো ফুল থাকে না পর্যটক কেন্দ্রগুলো। আর এমনি সময় তোমরা যাবে তখন দেখবে মানে তোমাদের এমনি ওরা ডাকবে, আসেন স্যার আসেন ম্যাডাম, ওরা এমনিই ডাকবে। তো এটাই হচ্ছে কারণ। আমাদের অনুপমা বলে, দিদি ভাই আমি অনলাইনে বুক করে করে, এবার আমাদের যারা সিনিয়র দিদি ছিল দুজন, সবাই বলল যে অনলাইনেই আগে বুক করে চল, কারণ ওখানে গিয়ে কিন্তু রুম পাওয়ার মতো কোনো রকম ফেসিলিটি আমরা দেখতে পাচ্ছি না। তো ভালো কথা, আমরা হোটেল অনলাইনে সার্চ করতে থাকলাম। একা অনুপমা না, অনুপমা বলে আমরা ছজনই হোটেল দেখছি, দীঘার হোটেল, হোটেল নেই, হোটেল সব বুকিং, সব বুকিং, সব বুকিং। এবার কি করব, এবার আমরা তারপরে আর যেতে পারবো না, কারণ আমাদের কারোর পড়াশোনা আছে স্টার্ট হয়ে যাবে, কারোর অফিস আছে সেটাও স্টার্ট হয়ে যাবে, কি করব, কিছু করার নেই। এবার আমরা মানে যেতেই হবে। তখন বাধ্যতামূলকভাবে বাধ্যতামূলকভাবে একটা আমরা হোটেল পাই। এবার ওই হোটেলটা আমিও দেখেছি, ওই হোটেলটা আমার এক মানে সিনিয়র দিদি সেও দেখেছে, বলছে দেখ একটা হোটেল মানে আছে, মানে একটা হোটেলে দুটো তিনটে রুম এখনও বুকিং হয়নি। তো এইবার আমরা যাব, কারণ এরপরে আমরা যেতে পারবো না, যে যার মতো কাজে পড়াশোনায় সব মনোযোগ বসে যাবে। তা আমরা, অনুপমা বলে দিদিভাই বিশ্বাস করবে না, আমরা কিন্তু ওই যে হোটেলটা দুটো তিনটে রুম ছিল, এবার যেহেতু আমরা ছজন মেয়ে, তো আমরা কোনো রকমে হোটেলের যারা মানে ম্যানেজার ছিল, দেন রিসেপশনে যিনি ছিলেন, ওনাকে অনেক করে বোঝানোর পর দুটো রুম আমাদেরকে ওনারা দেন। তাও কি দোতলায় একটা রুম আর তিনতলায় একটা রুম, দুটো রুম দেয়। আর মানে কিছু করার নেই, বলছে সবই তো রুম বুক আছে। এরকম তিনখানা রুম ছিল, তিনটে রুম আমরা চেয়েছিলাম, কিন্তু ওনারা বললো যে তিনটে রুম দিলে হবে না, ওনাদের নাকি বুকিং আছে, মানে হয়ে যাবে, কথা চলছে, দুটো রুম আপনারা পেতে পারেন।
দোতলা তিনতলায়। বলছে দিদিভাই মানে দীঘা পুরো ফুল, আমরা দীঘা রওনা দিলাম। আমাদের বাসের সিট বুকিং করতেও প্রচণ্ড প্রবলেম হয়েছে, তবুও যেহেতু অনুপমার বাবার পরিচিত একজন দাদা ছিলেন, উনি অ্যাকচুয়ালি বাস টাস এসব মানে বের করেছেন, অনেক রোডে চলে, ভাড়া টাড়া এরকম লিস্টের ব্যাপার আছে, ওনার সাথে পরিচয় আছে বলে ওরা ছটা সিট কোনো রকমে পরপর থ্রি সিট থ্রি সিট করে পেয়ে যায়। বলছে আমরা দীঘা পৌঁছে গেলাম বাসে করে, আমরা ভাবলাম চলে আসবো ট্রেনে করে, যদি বাস তো ওখান থেকে অ্যাভেলেবেল না পেলে ট্রেনে বেরিয়ে যাব। কিন্তু অনুপমা বলে দিদি ভাই দীঘা গিয়ে দেখলাম শুধু কালো মাথা ছাড়া কিছু নেই, লোকে লোক, মনে হচ্ছে মানে পুরো পশ্চিমবঙ্গের লোক দীঘাতে চলে এসছে। আমরা এত লোক দেখে মানে আমরা ভাবছি যে হোটেল আগের যদি বুক না করে আসতাম তাহলে আমাদের রুম পাওয়া মানে পসিবলই ছিল না, আর যদিও পেতাম তাহলে হয়তো পাঁচশো টাকার ঘর পাঁচ হাজার টাকা দিয়ে থাকতে হতো, বাট এরকম অবস্থা, কেউ বোকামি করেও সিজনে বুকিং না করে যাওয়াটা ভুল। যাই হোক, অনুপমা বলে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, খুব ভালো মতো আমি আমার বান্ধবীরা মিলে সব রুমে আমরা চলে গেলাম। তিনতলায় অন্য যে তিনজন ছিল সিনিয়র দিদি, ওরা গেল, আর আমরা তিনজন দোতলায় থাকলাম। আমাদের দোতলার রুমটা ছিল হন্টেড দিদি ভাই। আমরা পরে বুঝলাম এই কারণেই ওই হোটেলের ওই রুমগুলো ভাড়া ওনারা দেয়নি, আমাদেরও কিন্তু দিতে চায়নি। আমরা ফোর্সফুলি ওনাদেরকে বারবার রিকোয়েস্ট করার পর ওনারা কিন্তু আমাদের রুমটা দিয়েছেন। ওনাদের এখানে কোনো দোষ নেই, হোটেলের যারা ছিলেন ম্যানেজার বা রিসেপশানে কারোর দোষ নেই, কারণ আমরা জোর করে হোটেলের রুম আমরা নিয়েছি। ওনারা হ্যাঁ অতবার বলার পর ওনারা দেখেছে যে আমরা টাকা বেশি দিতে চাইছি, আমরা এতটা আগ্রহী, ওনারা বলেছে ঠিক আছে আসেন। বলছে দিদি ভাই আমরা দোতলায় যে রুমটায় ছিলাম, আমরা যখন গেলাম মোটামুটি সব রুমে না দেখছি লোক আছে, একটা কোনার একটা ঘর, ঘরটা মানে কি বলবো মানে চার কোনা ঘর হয় তো, মানে রুমটা চার কোনাও না, একটা সাইড চাপা, কিন্তু আমাদের কাছে কোনো অপশান নেই, কোনো অপশান নেই, ওরকম চাপা রুমেই থাকতে হবে। তো একবার আমার সিনিয়র দিদি বলেছিল দোতলায় ওরা থাকবে, তো দেখার পর ওরা বললো আমরা তিনতলা রুমটা দেখি, তিনতলা রুমটা ভালো, ওরা নিয়ে নিল। কি বলবো, আরে ভাই ঘুরতেই তো গেছি, রুম নিয়ে কি কামড়াবো? তো সেখানে গিয়ে আর কিছু বললাম না, একটু রাগারাগি হলো আমাদের তিনজনের, আমরা জুনিয়র ওরা সিনিয়র, ভালো রুমটা নিয়ে নিল। তো এগুলো হামেশাই গ্রুপে হয়।
যেহেতু ওরা সিনিয়র, ওদের কথাটা বেশি চলে, আমরা জুনিয়র, আমাদের অতটা কেউ গুরুত্ব দিচ্ছে না। কিন্তু রাত যখন বারোটা দশ বাজে, আমরা রাতের বেলা খাচ্ছি, মানে বুঝতেই পারছো আমরা মেয়েরা মেয়েরা গেছি, হ্যাঁ সেরকম কিছু না, আমরা জাস্ট একটুখানি চিল বিয়ার নিয়ে এসেছিলাম আর একটুখানি চিকেন রোস্ট, ওরাও নিয়ে চলে গেছে। আর ওরা বললো আমরা উপরে খাচ্ছি, তোরা নিচে, তো সিনিয়র সিনিয়রের মতো থাকবে, জুনিয়র জুনিয়রের মতো, তোরা আমাদের সাথে আসবি না। মানে প্রথমে প্ল্যান হয়েছিল আমরা একসাথে খাবো, তারপরে ওরা বললো যে না আবার রাত হয়ে যাবে, আবার তিনটে মেয়ে উঠবো, তার মধ্যে পুরো ফুল রয়েছে হোটেল। এবার পাশে রুমে অনেকগুলো ছেলে ছিল, বয়স্ক কাকু টাইপের, মানে একটা কোনো প্রবলেম হতে পারে। বললো তোরা একটা কাজ কর, আমরা উপরে চলে যাচ্ছি, তোরা তোদের রুমে খা, ভিডিও কল কর, আমরা উপরে তিনজন খাবো, ভিডিও কল। আর তোরা মানে কীরকম ব্যাপারটা, একই হোটেলে রয়েছে, উপরে নিচে ভিডিও কলে দেখছে, ঠিক আছে। তো ওরা তিনজনে নিচে খাচ্ছে দোতলায়, আর উপরে সিনিয়ররা রয়েছে। বলছে রাত যখন বারোটা দশ, হঠাৎ করে গেটে টোকার শব্দ হলো, টক টক টক। আওয়াজটা হতেই সাথে সাথে অনুপমা, মিতালি বলে ওর একটা বান্ধবী ছিল, তাকে বলল দেখ সিনিয়র দিদিরা এসছে, এবার এখানেই ঢুকবে ওরা, ওদেরকে একদম অ্যালাউ করবি না, কিন্তু গেট খুলবি না। জাস্ট এই বলে তখন বলছে কি, আরে ওরা ভিডিও কল করতে বলেছে, কর না দেখি, তাহলেই তো ধরা পড়ে যাবে। ভিডিও কল যখন করে তখন দেখছে যে উপরে দুই সিনিয়র দিদি, একজন চুল আঁচড়াচ্ছে, একজন ভিডিও কলটা অ্যাটেন্ড করে। তখন ভাবছে যে দুজন আছে, মানে একজন এসে গেটে নক করছে। অনুপমা বলছে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমি ভাবছি যে একজন নিশ্চয়ই এসে বদমাইশিটা করছে, গেটের মধ্যে টোকা দিচ্ছে। আমি আবার শুনি শুনি বলছি এই বিয়ারটা ঢাল, বিয়ারটা ঢাল, কাউকে দিবি না কিন্তু, আমাদের চিকেনটা বেশ মোটা সোটা না, আর উপরে ওরা নিয়ে গেছে রিকেট রিকেট, মানে জাস্ট আমরা ফান করছি, কারণ আমি জানি একজন গেটের বাইরে রয়েছে। কিন্তু জাস্ট ওয়ান সেকেন্ড, সাথে সাথে বাথরুম মানে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো, আর তখনও আমাদের গেটের টোকা টক টক টক, তিনজন উপরেই রয়েছে। মাথা খারাপ। আমরা বলছি কি রে, সবাই দেখ ফোনের দিকে দেখ। এবার আমার সাথে ওরা দুজন ছিল, মিতালি আর একজন, ওরা বলছে আরে তিনজন তো এখানে রয়েছে, তাহলে গেটে কে নক করছে? তখন আমি বললাম বেশি কথা বলিস না, হতে পারে হতে পারে যে পাশে আসে ইয়ং ছেলেরা রয়েছে তো, হতে পারে ওরা আওয়াজ করছে, হতেই পারে আমরা ইয়ং মেয়ে তিনজন রয়েছি, আস্তে কথা বল, বেশি জোরে জোরে কথা বলিস না। ব্যাস এই পর্যন্ত আমাদের কথা। তারপরে ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোরা খাবি কখন? তা যাই হোক, আমরা না আর ওইদিকে কোনো মাথা দিইনি, আমরা আমাদের মতো খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে ওরা তখন বললো যে দেখ ফোনে চার্জ চলে যাচ্ছে, তোরা এবার তোদের মতো খা, আমরা আমাদের মতো খাচ্ছি। অনেকটা সময় আমরা ভিডিও কলে ছিলাম। বললো ফোনে চার্জ যাচ্ছে, আর ওর বারবার ফোনও আসছে, যার ভিডিও কল হচ্ছে ফোনে। তো বলছে রেখে দে, কোনো অসুবিধা হলে ফোন করিস। তা আমরা কাট করে দিই, দিয়ে আমাদের মতো আমরা রয়েছি, ওদের মতো ওরা। আমাদের অনুপমা বলছে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, দুটো বেজে গেছে আমাদের ড্রিঙ্ক করতে করতে, আমাদের কোনো হুদিশই নেই। যখন রাত দুটো বাজে তখন হঠাৎ করে কোনো একটা ফোনে শব্দ হলো, কোনো ধরো কেউ টাইপিং করেছে কিছু, তো হঠাৎ একটা ফোনে একটা মেসেজের একটা অ্যালার্ট, একটা সাউন্ড হলো। জাস্ট হতেই ফোনটা হাতে নিয়ে দেখলাম, ও মাই গড, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আমি ওদেরকে বললাম, কী রে কালকে সকালে তো আমাদের বাড়ি যেতে হবে, আমরা একদিনের জন্যই গেছিলাম, আমাদের তো বাড়ি যেতে হবে, তো ঘুমা উঠবে কি করে? সবাই তখন বললো কি, আরে হ্যাঁ দশটায় তো চেক আউট করতে হবে, ও হয়ে যাবে সব। মানে তখন মানে সব খাবার পর যা হয় আর কি, অলস, মানে এই দিকে ছড়াচ্ছে ওই দিকে পা হাত টান করছে, মানে অতিরিক্ত হয়ে গেছে খাওয়া। অনুপমা বলে, দিদিভাই ওদের অবস্থা দেখে মনে হলো ওরা শুধু দেহটা রাখলে ঘুমিয়ে পড়বে। বলছে ওরা শুয়ে পড়লো। আমি বললাম সর সর সর, ওরা দুজনে দুদিকে শুয়েছে, আমি মাঝখানে বাধ্যতামূলক, মাঝখানে ঘুম হয় না। এ গায়ে হাত দিচ্ছে, এ পায়ে হাত দিচ্ছে, এ পেটের উপর পা তুলে দিচ্ছে, কি যে অসহ্য, আমি বলে বোঝাতে পারবো না দিদিভাই, বিশ্বাস করবে না। ওরা দুজন দুদিকে শুয়ে পড়লো, ঘুমিয়েও পড়লো, আমি মাঝখানে পড়ে আছি। দিদিভাই ফ্যানটা চলতে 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 বন্ধ হয়ে গেল। তখন রাত তিনটে বাজে, আমার হাতে ফোন রয়েছে, আমি কিন্তু ফোন রীতিমতো শর্টস দেখছি। তিনটে বাজে, দেখলাম ফ্যানটা tick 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 করতে করতে একটা স্পিড ছিল তো, ঘুরতে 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 বন্ধ হয়ে গেল। আমি বললাম এ ভগবান, এই গরমে ঘুমাবো, গেটও খুলতে পারবো না, জানলা খুললে মশা ঢুকবে, তবু কী করে? তখন আমি ওই দুজনকে ডাকলাম, এই ওঠ না ওঠ না, এই চল না, একটু রিসেপশনে যাই, চল না, আমার একা যেতে ভয় করছে, ঘুমাবো কি করে? ও মা, দুজনে দেখি দুদিকে ঘুরে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে, কোনো হুঁশ নেই। আমি বললাম এবার আমার তো ঘুম আসছে না, ওরা তো ঘুমিয়ে পড়েছে, তখন তো ফ্যান চলছিল, এখন আমি কি করে ঘুমাবো, ফ্যান তো বন্ধ হয়ে গেছে।
আমাদের অনুপমা বলে, দিদি ভাই হয়তো ওদের মতো যদি আমারও নেশা হতো, আমিও যদি ঘুমিয়ে পড়তাম খুব ভালো হতো দিদিভাই। হয়তো বিশ্বাস করবে কে জানি না, এটা যার সাথে ঘটেছে সেই বিশ্বাস করবে। আমি কিছু উপায় না পেয়ে ঘুমানোর চেষ্টা করছি, আমি চেষ্টা করছি যে আমি ঘুমিয়ে পড়ি। হঠাৎ করে আমার এক পাশ হয়ে শুয়েছিলাম, চোখটা যখন ফ্যানের দিকে গেল, কেন বারবার দেখছি নিজে থেকে বন্ধ হয়েছে তো, নিজে থেকে যদি চলে আবার চলতে শুরু করে। আমি দেখলাম একটা খুব কালো, খুব কুৎসিত বিচ্ছিরি দেখতে একটা মেয়ে, চুলগুলো ছোট্ট ছোট্ট ছেলেদের মতো কাটা, চোখগুলো যথেষ্ট বড় বড়, জিভটা বেরিয়ে ঝুলছে। কি যে বিকট একটা দৃশ্য! আমি দেখে খুব জোরে চিৎকার করি, এত জোরে চিৎকার করে আমার পাশে যে মীনাক্ষী বলে বান্ধবীটা ছিল ওকে আমি জড়িয়ে ধরি, মানে পারি তো ওর গায়ের উপর উঠে পড়ি ভয়তে। ও সাথে সাথে উঠে আমাকে বলছে, কি হয়েছে অনুপমা, তুই এরকম করছিস কেন? আর এত গরম লাগছে, ঘেমে গেছে, ও ঘেমে গেছে। বলছে ওকে লাথি মার, লাথি মার তোল, মানে পাশে আরেকজন যে ঘুমাচ্ছে। আমি বললাম কি মীনাক্ষী সিরিয়াস হ, এই রুমের মধ্যে গন্ডগোল আছে, আমরা খুব ভুল করেছি। তখন মীনাক্ষী বলছে গন্ডগোল মানে কি হয়েছে? ওর নেশাটা নেই, তখন ঘুমিয়েছে তো নেশাটা কেটে গেছে। আমি বললাম আমি রুমে তোকে বলতে পারবো না, ফ্যানটা নিজে থেকে বন্ধ হয়েছে, আর আমি ফ্যানের মধ্যে, ও তখন আমাকে জাস্ট হাতটাকে চেপে দিল, আঙুলের এখানটা জাস্ট আমার চাপলো, এখানটা ধরে চেপে আমাকে বলল ইশারা করে চুপ কর, মানে ও কিছু বুঝতে পেরেছে, চুপ কর। আমাকে বলল শো, এখানে শো, শুয়ে পড়। দুজনে আমরা একটা গামছা পায়ের সামনে রাখা ছিল, গামছাটা নিয়ে ঘাম মুছছি। গামছা তো বড় হয়, এক সাইড ও নিয়েছে, এক সাইড আমি নিয়েছি, দুজনে ঘাম মুছছি, কিছু করার নেই। কিন্তু ও কিন্তু ঘুমাচ্ছে, ওর কোনো হুঁশ নেই। এরকম করে ভোর হলো যখন সিনিয়র দিদিদের ফোন করলাম, তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তখন হোটেল কিন্তু খুলিনি, বন্ধ গেট। ফোন করতে ধরে বললো, বাবা ফোনটা এখন ভাগ্যিস করলি এত সকাল সকাল, একটু আগে আমি ওয়াশরুমে গেছিলাম, কি হয়েছে? আমি বললাম আমি একটু তোদের রুমে আসবো। বললো এখন কি কোনো দরকার আছে বল, তাহলে আমরা যাচ্ছি। আমি বললাম না আমি আমি আসছি। বলছে ঠিক আছে। আমরা তিনজনই উঠেছি, গেটে লক করেছি, উপরে চলে গেছি তিনতলায়। গিয়ে ওই যেই বেডরুমে আমরা ছিলাম ওই বেডরুমের বেড কভারটা নিয়ে গেছি সাথে করে, গিয়ে ওদের এমনি ফ্লোরের মধ্যে পেটে পেতে দিয়েছি। পেতে আমরা ওখানে ওই সাড়ে পাঁচটা দিয়ে দশটা পর্যন্ত ঘুমিয়েছি। যখন রুম ছাড়ার জন্য হোটেলের ছেলেরা এসে ডাকছে, বয় যারা থাকে, ওরা দেখেছে আমরা ওখানে নেই, আমরা উপরে আছি। ওরা গিয়ে নক করছে, লক করা কোথায় যাব জানে, উপরেই গেছে, বান্ধবীরা রয়েছে। আমরা বললাম ভাই আমরা বারোটার আগে রুম থেকে বেরোবো না, আমাদের দু ঘন্টা টাইম দিতে হবে, ছটা মেয়ে আমরা রেডি হব, দেন আমরা ওই রুমে যাব, ব্যাগপত্র গোছাবো, আমাদের ছিটানো আছে সব জিনিস, তারপর আমরা বেরোবো। তখন বলছে না এরকম তো কোনো এ নেই, আমাদের তো আগে বেরোনোর নিয়ম দশটার মধ্যে, আপনারা বারোটা বারোটায় কেন ছাড়বেন, মানে রীতিমতো ঝগড়া করছে। তখন আমাদের সিনিয়র দিদি সব কিছু শোনার পর বলে আপনারা দোতলায় যে রুমটা দিয়েছিলেন, রুম নাম্বার ছিল one zero seven, one zero seven room নাম্বারের রুমটা সত্যি সত্যি কি সাধারণ মানুষকে দেওয়ার মতো, ঠিক করে বলুন। তখন যে ছেলেটা গেছে সে বলছে আমি জানি না, ম্যানেজারের সাথে কথা বলেন। তখন ম্যানেজার বলে যে কেন এরম বলছেন ম্যাম, সাধারণ মানুষকে না দেওয়ার হলে আপনারা তো জোর করে নিয়েছেন, আমরা তো দিতে চাইনি। এই কথাটা বলাতে আমরা কিন্তু মানে চুপ হয়ে যাই, কারণ যতই হোক একটা মন মানসিকতা মানুষের মধ্যে তো থাকে। ওনারা কিন্তু দিতে চাননি, ওনারা দিতে চাননি। আমরা ওনাদেরকে জোর করে রিকোয়েস্ট করে ফোর্সফুলি আমরা কিন্তু রুমটা নিয়েছি, আমরা টাকার লোভও পর্যন্ত দেখিয়েছি। তখন আমরা বুঝলাম যে সত্যি কথা, আমরা তো ফোর্সফুলি নিয়েছি, ওনাদের আর কি বলবো। ম্যানেজার বলল ঠিক আছে আপনারা দু ঘন্টা টাইম নেন, মেয়েরা আছেন, আমারও বাড়িতে আপনাদের মতো মেয়ে আছে। যাই হোক ওনার ব্যবহার কথাবার্তা একটু বয়স্ক ছিলেন ম্যানেজারটা। তো যাই হোক আমাদের এই অভিজ্ঞতা, আমাদের বোন যে পাঠায় ওর এটা হচ্ছে দীঘার গত বছর দোলের পরে দুদিন পর যাওয়ার অভিজ্ঞতা। জানি তোমরা অধীর আগ্রহে আছো, তোমরা জানি সবাই জিজ্ঞেস করবে দিদিভাই হোটেলের নাম কি, সবাই জিজ্ঞেস করো, আমি বলে দেবো। হ্যাঁ অনেকে বলো দিদিভাই বলি তুমি বলো না তো, অনেকে আমাকে জিজ্ঞেস করো। দু তিন হাজার জন যদি আমাকে কমেন্ট করতে থাকো ইনস্টাতে আর হোয়াটসঅ্যাপে, আমি কতজনকে বলবো বলো তো, সময় লাগবে, সবাইকে বলে দেবো। আর হ্যাঁ কোশ্চেনে আসি, আমাদের যে প্রশ্ন, প্রশ্ন হচ্ছে আমাদের বোনের নাম কি ছিল, আর প্রশ্ন হচ্ছে রুম নাম্বার কত ছিল, আর মানে ফার্স্ট ফ্লোর ছিল না সেকেন্ড ছিল না থার্ড ফ্লোর ছিল, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের প্রশ্ন। চলো তাড়াতাড়ি তোমাদের কমেন্টগুলো পড়ি, পড়ে আজকের মতো টাটা করবো, ঠিক আছে? সাথে থাকো।
কালকে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে ঘটনাটা দিতে দিতে, কারণ কালকে ডক্টরের কাছে গেছিলাম, এসে শরীর ভালো লাগছিল না, ভিডিও তো করা ছিল, এডিটিং করতে করতে অনেকটা টাইম লাগে, তারপরে হয়ে গেল নেটের সমস্যা। নেট যদি প্রবলেম না করতো হয়তো এগারোটা সাড়ে এগারোটা হতো, আমি হামেশাই দিই, কিন্তু কালকে নেট এত প্রবলেম হয়ে গেল, আমি তিন তিনবার ভিডিও আপলোড দিয়েছি, আবার সেটাকে ডিলিট করেছি, আবার আপলোড দিয়েছি, এরকম করে ভিডিও দিয়েছি কালকে খুব কষ্ট করে। আর হ্যাঁ, কাল থেকে কিন্তু শোনা কথায় ঘটনা আসছে ঠিক দুপুর তিনটের সময়, মিস করবে না কিন্তু, দারুণ দারুণ ঘটনা আছে। চলো কমেন্টে নামগুলো বলি। প্রথম কমেন্ট করেছো মাম্পি ঘোষ, অ্যাঞ্জেলিনা সোরেন, অ্যাঞ্জেলিনা সোরেন, সুদীপ্ত ব্যানার্জি, তারপরে সুজন ধর, বাহ আমি কলকাতা দিয়ে তোমার ভিডিওটা দেখছি দিদি, খুব ভালো লাগলো সুজন, অবশ্যই দেখবে, কমেন্টও করবে। তারপর কমেন্ট করেছে white king Banu, love you too Banu. Soma Dutta, Sujan Dhar, Soma Dutta, Nouman ভাই, সামিমা সামরোস, আবারও সুজন ধর বলেছ অনেক ভয় লাগলো দিদি। আচ্ছা, আজকের ঘটনাটা কেমন লাগলো সুজন? রাজা মল্লিক, সামিমা সামরোস, ঠান্ডা যাচ্ছে না আমায় ছেড়ে। তারপর পার্থ রয়, আমার টি শার্টের তো তোমরা সবাই তারিফ করো, আমার কিন্তু করো না। তারপরে হচ্ছে সামিতা দাস বোন, হোয়াইট কিং বনু, পরপর কমেন্ট করেছো ও মাই গড, তিনটে, আগে একটা চারটে। প্রিয়াঙ্কা খাতুন বলেছো হাই কেমন আছো দিদি, অনেকগুলো লাভ দিয়েছো, ভালো আছি বোন, তুমি কেমন আছো? পাপ্পু দে, তারপরে সুজাতা দাস দিদি ভাই, তারপরে টুকু সাবারওয়াল, রূপা দে, টুকু সাবারওয়াল আবারও কমেন্ট করেছো। রমা কর্মকার পরপর তিনটে কমেন্ট করেছো। টুকু সাবারওয়াল বলেছো অ্যান্সার রেনু, ঠিকই বলেছো। তারপরে শোভা দি কষ্টা, তারপরে কমেন্ট করেছো রমা কর্মকার দিদিভাই। তারপর রেখা অধিকারী দিদিভাই, বাবলি মল্লিক বোন বলেছে বাপরে কি অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা একটা শুনলাম, খুবই ভয় লাগলো শুনে, শেয়ার করবার জন্য অনেক ধন্যবাদ দিদিভাই। হ্যাঁ, তোমরা ঘটনাগুলো শোনো, ঘটনাগুলো তোমরা তোমাদের আত্মীয় পরিজন ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই কিন্তু শেয়ার করবে, আর তাদের বলবে যে দিদিভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এখানে কিন্তু সত্য ঘটনা শোনানো হয়, সেটা তোমরাই আমাদের পাঠাও। টিনা আচারিয়া, রেখা অধিকারী, সুপর্ণা দি, তারপরে পারমিতা সাহা, মাহি রয়, তারপরে জুতিকা মল্লিক দিদিভাই, অমৃতা সরকার, রত্না সরকার, তারপরে জিসা বারুই, বাহ নামটা খুব ভালো। আমি তোমার ছোট্ট ফ্যান দিদি। হ্যাঁ আমি দেখছি তো জিশা, খুব ভালো দেখার, অনেকগুলো হার্ট দিয়েছে, এইখানে আছে জিশা। আচ্ছা আজকে ঘটনার পরে তোমাদের সাথে কমেন্টে নাম পড়তে পড়তে মনে পড়ে গেল যে আজকে আমি বাইরে গেছিলাম একটু কাজে, আমার সাথে কিন্তু আমাদের পরিবারের এক বোনের দেখা হয়েছে। বোন ছুটতে আসে আমার কাছে, এসে আমি না প্রথমে একটুখানি ঘাবড়ে যাই, তারপর বোন আমার এসে হাতটা ধরে যখন কথা বলে খুব ভালো লাগে। তোমরা এরকমভাবে আসো, আর সত্যি এই হচ্ছে কাছের মানুষ। দূর থেকে কেউ দেখে কখনো বলবে না ওই দেখো সোনা দিদিভাই যাচ্ছে। আমি চাই তোমরা ছুটে এসে আমাকে ধরবে, ওই তো দিদিভাই কি গো কেমন আছো, ঠিক আছে। আমরা কিন্তু পরিবারের মানুষ। আমি তারাপীঠে গেছিলাম, আমি বহু মানুষকে দেখেছি দূর থেকে তার শাশুড়িকে, তার মাকে, তার হাজবেন্ডকে আলাদা আলাদা আমাদেরই পরিবারের ভাই বোন বলছে ওই দেখো সোনা দিদিভাই, আমি তো চিনি, কিন্তু সাহস করে তোমরা আসছো না কেন? আসবে সাহস করে, আমরা তো একই পরিবারের মানুষ, হোক না দূরে আছি, হোক না কোনোদিন কারোর সাথে দেখা হয়নি, হবে সামনাসামনি একদিন মিট আপ রাখবো, সবাই আসবে, আর যে যেখান থেকে দেখবে ছুটে এসে ধরবে আমাকে। আমি পারমিশন দিলাম, ঠিক আছে, চলো। তারপরে আমাদের মিম কমেন্ট করেছো রেশমি ভট্টাচার্য দিদিভাই, তারপরে নন্দিতা সিং, তারপর রেশমি ভট্টাচার্য, টুকাই বেড়া দিদিভাই, তারপর এস দেব রয়, সোমা কুণ্ডু, তারপরে কারিনা উদ্দিন, এস দেব রয়, জয়শ্রী ঘোষ দিদিভাই, তারপরে নীলিমা সিংহ, পিয়ালি ভারদ্বাজ, পরপর দুটো কমেন্ট করেছো। তারপর প্যান্থার গেমিং ওয়াইটি দাদাভাই, পিন্টু ঘোষ, আমাদের পিয়ালি, কাবেরী দত্ত দিদিভাই, রাজীব জাসওয়াল, শ্বেতা সাউ পরপর কমেন্ট করেছো তিনটে, বনশ্রী দে, তারপরে মনোরমা মুখার্জি, খুব সুন্দর নামটা, পরপর দুটো কমেন্ট করেছো। তারপর টিনা আবারও কমেন্ট করেছো, আর একদম শেষে কমেন্ট করেছো মধুমিতা মাইতি, বলেছো খুব ভালো দিদিভাই, আর অনেকগুলো হার্ট দিয়েছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্রশ্নগুলো মনে আছে তো? আর কিন্তু বললাম না। চলো এখনের মতো love you all, tata, good night.